উত্তরবঙ্গের অন্যতম শহর হলো শিলিগুড়ি। পাহাড়ের কোল ঘেঁষে যাওয়া এই শহর পাহাড়ের একেবারে সামনে হলেও তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে। শহর শিলিগুড়িতে বিগত 10 থেকে 12 বছর পূর্বে এই গরম পড়তো না, আর গরম পড়লেও সেই গরম দীর্ঘায়িত হতো না, দ্রুত বৃষ্টিপাত হয়ে যেত। কিন্তু এখন পরিস্থিতি বদলেছে। দক্ষিণবঙ্গের মতো গনগনে গরম না হলেও গরমের তাতে নাজেহাল পরিস্থিতি। এদিন সকাল থেকেই ছিল রোদের প্রকোপ। রোদের মধ্যে দাঁড়িয়ে কাজকর্ম করতে অসুবিধে হচ্ছিল। অত্যাধিক গরম ও রোদের কারণে রাস্তাঘাট, বাজার ফাঁকা ফাঁকা। কেন এত গরম পড়ছে? আগে তো এরকম গরম পড়তো না। এই বিষয়ে একজন ব্যবসায়ী অরূপ সরকার জানিয়েছেন, শিলিগুড়িতে 10 থেকে 12 বছর আগে এত গরম পড়তো না, আর গরম পড়লেও সেই গরম দীর্ঘক্ষণ থাকতো না। বৃষ্টি হওয়ার কারণে গরম কেটে যেত। কিন্তু যথেষ্ট পরিমাণে গাছ কাটার ফলে এবং বড় বড় বিল্ডিং হওয়ার কারণে সেরকম পরিস্থিতি আর এখন হয় না। গরমের প্রকোপ তাই বেড়ে গিয়েছে, সঙ্গে রয়েছে পরিবেশ দূষণ।
আগেও ছিল না। তো এই ব্যাপারে আপনি কি বলতে চান? কেন এতটা গরম পড়ছে, কতটা প্রভাব পড়ছে জনজীবনের উপরে?
দেখুন, গরম পড়ছে প্রথম হচ্ছে গাছপালা আমাদের এখানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ কমে গেছে, আর প্রচণ্ড বিল্ডিং হচ্ছে, চারদিকে বিল্ডিংয়ের ছড়াছড়ি, মেনটেন্যান্স ঠিক মতো হচ্ছে না গাছের, যার ফলে গরম। আর পলিউশন তো আছেও একটা, গাড়ির পলিউশন, এই জন্যই আরও গরম। আর আপনার চারিদিকে গাছ নিধন যেভাবে হচ্ছে সেভাবে তো চলতে পারে না, এটা তো সরকারের দেখা উচিত একটু।
আজকে কিন্তু মাত্রা অতিরিক্ত গরম, ঠিক আছে? আজকে সকাল থেকে রোদের তাপটা যথেষ্ট বেশি, রাস্তায় লোকজনও কম দেখা যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, লোকজন তো প্রচণ্ড পরিমাণে কম।
মানে গরমের জন্য, গরম যে
হ্যাঁ, গরমের জন্য, অবশ্যই গরমের জন্য।
মানে এর মূল কারণ হচ্ছে অত্যাধিক গাছ কাটা।
হ্যাঁ, অত্যাধিক গাছ কাটা আর প্রমোটিং বিল্ডিং, বিশাল বিশাল সব বিল্ডিং। আজ থেকে 15 বছর আগে এত বিল্ডিং ছিল না।
আজ থেকে 10 কিংবা 15 বছর আগে কিন্তু এত গরম পড়তো না শিলিগুড়িতে।
না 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 না, এত গরম গরম পড়লেও পরের দিন বৃষ্টি হতো।
সেই জিনিসটা এখন উধাও।
হ্যাঁ, একদম শেষ শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমরাই দায়ী এর জন্য।
আপনার নামটা বলবেন?
আমার নাম অরূপ সরকার।